বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব দন্তস্বয় তয় যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর উচ্চারণ এবং বানান। প্রথমে আছে বস্তু। ব দন্তস্বয় তয় হ্রস্বকার বস্তু। আস্তে সরেয়া দন্তস্বয় তয় একার আস্তে। মস্তিষ্ক ম দন্তস্বয় তয় হ্রস্বইকার মূর্ধন্যযুক্ত ক মস্তিষ্ক। বিস্তৃত ব হ্রস্বইকার দন্তস্বযুক্ত ত ঋকার ত বিস্তৃত। অস্তগামী স্বরেয় দন্তস্বযুক্ত ত গ আকার ম দীর্ঘইকার অস্তগামী। নিস্তেজ দন্তন্য হ্রস্বইকার দন্তস্বযুক্ত ত একার বর্গীয় জ নিস্তেজ। স্তুতি দন্তস্বযুক্ত ত হ্রস্বকার ত হ্রস্বইকার স্তুতি। স্তাবক দন্তস্বয় তয় আকার ব ক স্তাবক। মস্তক ম দন্তস্বযুক্ত ত ক মস্তক। ব্যস্ততা ব জফলা দন্তস্বযুক্ত ত ত আকার ব্যস্ততা। স্বস্তি দন্তস্বয় বয় দন্তস্বযুক্ত ত হ্রস্বইকার স্বস্তি। রাস্তা ব বিন্দু র আকার দন্তস্বযুক্ত ত আকার রাস্তা। ব্যস্ত ব জফলা দন্তস্বযুক্ত ত ব্যস্ত।
অস্ত, স্বরেয় দন্তস্বযুক্ত ত, অস্ত। স্তূপ, দন্তস্বযুক্ত ত দীর্ঘকার প, স্তূপ। আস্তানা, স্বরেয়া দন্তস্বযুক্ত ত আকার দন্তন্য আকার, আস্তানা। বিস্তীর্ণ, বর হ্রস্বইকার দন্তস্বযুক্ত ত দীর্ঘইকার মূর্ধন্য নয় রেফ, বিস্তীর্ণ। বাস্তব, ব আকার দন্তস্বযুক্ত ত ব, বাস্তব। হস্তচালিত, হ দন্তস্বযুক্ত ত চ আকার ল হ্রস্বইকার ত, হস্তচালিত। প্রস্তুত, প রফলা দন্তস্বযুক্ত ত হ্রস্বকার ত, প্রস্তুত। অস্তাচল, স্বরেয় দন্তস্বযুক্ত ত আকার চ ল, অস্তাচল। হস্তরেখা, হ দন্তস্বযুক্ত ত ববিন্দু র একার খ আকার, হস্তরেখা। কস্তুরী, ক দন্তস্বযুক্ত ত হ্রস্বকার ববিন্দু র দীর্ঘইকার, কস্তুরী। প্রস্তাবিত, পর অফলা দন্তস্বযুক্ত ত আকার ব হ্রস্বইকার ত, প্রস্তাবিত। স্তম্ভ, দন্তস্বযুক্ত ত মযুক্ত ভ, স্তম্ভ। স্তব্ধ, দন্তস্বযুক্ত ত বযুক্ত ধ, স্তব্ধ।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস দন্তস্বযুক্ত ত যোগে বেশ কিছু শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।